তো তোমাকে তো মোটামুটি সবাই চেনে, তাও একবার তোমার goat ফার্মের নামটা আমি জিজ্ঞেস করে নিচ্ছি।
আমার goat ফার্মের নাম সরকার goat farm. আমার নাম ধনঞ্জয় সরকার, নদিয়া চাকদা থানায় আমার বাড়ি।
আর এই মালটা তুমি ভালো মতো চেক করেছো তো? বিটেলের একটা মেল না হলে, কারণ আজকে তোমার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে, কালকে তিক্ততার সম্পর্ক হতেই পারে, সেই জন্য তুমি মালটা নিজ দায়িত্বে নিচ্ছ পুরো।
একদম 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 বুঝতে পারে যে যার জায়গাটা বুঝে নে। একদম না না, হ্যাঁ সেটাই, একদম যে যার দায়িত্ব বুঝে নেওয়াটাই ভালো।
তাহলে এটা একটা বিটেলের মেল নিচ্ছ।
হ্যাঁ একদম।
ইয়েলো কালার, ইয়েলো কালারের ফুলকপি, ইয়েলো ব্লাড লাইনের ব্রিডার কিন্তু ফার্মের চেহারাটা অনেকটাই ঘুরিয়ে দিতে পারে, এমনি খামারি হওয়া যায়। এবার যদি শিরোহী কালার এসছে, কিন্তু এটা ক্রস, কেউ বলবে এটা ক্রসের ফিমেল। গুয়াতেমালা কিন্তু জারার থেকে কম বাড়ে, একটু লেটে বাড়ে, ঝাড়টা কিন্তু জারার থেকে বেশি হয়। অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। যে থাম্বনেলটা দেখলেন যে 2 মাসেই কোটিপতি হওয়ার সুযোগ, ঠিক এই ধরনের অনেক প্রতিবেদন আজ থেকে বছর 4-5 আগে দেখা যেত, ফার্মিং রিলেটেড, goat farming, তারপরে হচ্ছে বায়োফ্লক, এরকম নানান ধরনের। তো সেই সময় আমরাও বলি যে আমরা ইউটিউব দেখেই এই ছোটো আকারের ফার্মে নেমেছিলাম, তো এখনও চালিয়ে যাচ্ছি। যাই হোক, তো তখন যখন আমরা মোটামুটি 1 বছর ছাগল পালন করা হয়েছিল, তখন কিন্তু আমরা ইউটিউবের ভিডিও আপলোড করতে শুরু করি। তখন থেকে বলতাম যে ফার্মিং লাইনে কিন্তু 2.5 বছরের আগে ইনকাম হতো না। তখনও অনেক বিজ্ঞাপনে দেখেছি যে 6 মাসে বিশেষ পদ্ধতিতে ছাগল পালন করুন, জিরো কস্টে ছাগল পালন করুন, এরকম নানান ধরনের প্রতিবেদন। যে প্রতিবেদনের কি হয়েছে, যারা অরিজিনালি এখনও প্রচুর ফার্মার আছে যারা ইউটিউবের আলোকে ওনারা আসেননি, এরকম প্রচুর আছে, ওনারা জানেন যে কত ধানে কত চাল। তো আমরা বলি যে যেহেতু সেই সব বড় বড় প্রলুব্ধ প্রতিবেদন দেখতাম এবং সেখানে সত্যি কথা বলতে নিজেদের এই দুটো একটা ছাগল, দুটো একটা গরু, এই ধরনের প্রতিবেদন তুলে ধরতে খারাপই লাগতো। কিন্তু সেই ধরনের যে সাকসেসফুল কোটিপতি বিজনেসম্যান আজকে বাজারে কিন্তু সেই মুখগুলো আর নেই। মুখগুলো যত দিন যাচ্ছে কমে যাচ্ছে এবং আগামী হয়তো বছর দুয়েকের মধ্যে ছাগল রিলেটেড প্রতিবেদনও দেখবেন যে হারিয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে কি যে আমরা সবাই এমন একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করতে ভালোবাসি, 1 আর 1 2 হয় এরকম ভাবি। তো ফার্মিং লাইনেও ভাবি যে এত টাকার খেতে দেবো, বছরে এত টাকার বাচ্চা হবে, ঠিক এত টাকা সেল করব। তো বাস্তবটা তো ওই রকম নয়, বাস্তবটা একটু আলাদা। তো সেখানে ওই রকম হিসাব নিকাশ করে কিন্তু যে পুরোপুরি মেলানো সম্ভব তা কিন্তু সম্ভব নয়। তো সেখানে আপনি থিওরিটিক্যাল যা দেখলেন আর প্র্যাকটিক্যাল করতে গিয়ে দেখবেন দুই রকম চিত্র ভেসে আসছে। তো সেই দুই রকম চিত্রের মধ্যে যারা প্রথম চিত্র দেখে নামলেন, দ্বিতীয় চিত্রও যারা হজম করতে পারলেন তারাই ফার্মিংয়ে রয়ে গেলেন, আর বাদবাকিরা কিন্তু হারিয়ে গেলেন। তো সেই জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে ছাগল পালন বা গরু পালন, এই যে আমরা যেমন কয়েকটা সংকর প্রজাতির গরু পালন করছি, দেখতেই পাচ্ছেন এইগুলোতে এদের নিয়েও কয়েকটা প্রতিবেদন দেওয়া হয়েছে। এই যে তিনটে গরু, সেই গরুর হচ্ছে মিল্কিং ক্যাপাসিটি দুবেলা মিলিয়ে 14 লিটার এরকম দিয়ে থাকে 5 মাস পর্যন্ত। আর এই গরুগুলো এখনও পর্যন্ত দুধ দেবে, এখনও পর্যন্ত দুধ দিয়ে যাচ্ছে। আর এই যে গরুটা দেখছেন, এ কিন্তু আর 2 মাস পরে বাচ্চা দেবে। তো যাই হোক, তো এই তিনটে গরুর যে ফিড ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু করে কতটা খাটনি হয়, যিনি একটা গরু পোষেন উনি বুঝতে পারবেন। প্লাস এদের হেলথগুলো দেখুন, হেলথগুলো তো দেখে বুঝতে পারছেন। তো সেখান থেকে আমাদের খরচ খরচা বাদ দিয়ে সারা বছরে প্রত্যেক মাসে রানিং ইনকাম যদি ধরা হয়, সেখানে আমার তিনটে গরুতে 15,000 ইনকাম দিয়ে যায়। এবার হিসাব করুন যে এই তিনটে গরুর পিছনে কতটা খাটনি হতে পারে, সেটা একটা বিচার্য বিষয়। এবং সেই লোডটা নেওয়ার কিন্তু ক্যাপাসিটি সবার থাকে না। এই যে যেমন বলছি যে আমার ডেয়ারিটা ডেভেলপ করছি ধীরে ধীরে, সেটা আমার এখনও বলছি যে হয়তো বছর পাঁচেক টাইম লাগবে। বছর পাঁচেকের মধ্যে আমি টার্গেট রেখেছি কিন্তু 10খানা গরু। সেক্ষেত্রে কিন্তু আমি যেহেতু লং টার্মে টার্গেটটা অ্যাচিভ করার জন্য অনেক দিন সময় রেখেছি, সেহেতু কিন্তু আমার ইনভেস্টমেন্ট খুবই কম, কারণ ওই বাছুর থেকেই বাছুর হয়েছে সেইগুলো দিয়েই চলছে। কিন্তু আপনি যদি কমার্শিয়াল খামারে নামেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 10টা গরু কিনতে প্রচুর খরচা। এবং এটাও বলছি, যদি আপনার পকেটে পয়সা থাকে তাহলে আপনি কেন কমার্শিয়াল খামারে যাবেন না। আমাদের যেহেতু পয়সা পকেটে নেই, সেই জন্য ভালো ইনফ্রাস্ট্রাকচার মানে আমাদের এই যে ছাগলের থাকার ঘর, গরুর থাকার ঘর, এগুলো খুব ভালো করে আমরা করতে পারিনি পয়সার অভাবে, সত্যি কথা বলতে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ধীরে ধীরে এই জিনিসটা রানিং করে রেখেছি এবং সেখান থেকে মোটামুটি একটা উপার্জন হয়, মোটামুটি মানে বিশাল ইনকাম হয় তা না। এরকমও প্রতিবেদন দেখা গেছে যে goat farming করছি আমি এত, মানে চাকরি এক্স্যাক্টলি কী চাকরি করেন তারা জানা নেই, তবে বলেন প্রত্যেকে অনেককেই বলতে শুনেছি আমি চাকরি ছেড়ে দিয়ে এসেছি, আমি এই চাকরি করতাম, এই চাকরি ছেড়ে দিয়ে এসেছি, চাকরি করে ওই ক টাকা উপার্জন করবো, 50, 60, 70 হাজার, আমার এখানে মাসে 2 লক্ষ টাকা, মাসে 3 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। তো এই রকম যে হিসাব নিকাশগুলো অনেকেই দিয়েছিলেন, তো তাদের মুখগুলো কিন্তু এখন দেখতে পাওয়া যায় না। তাই এই বিশেষ করে ফার্মিং যে সেক্টর, বিশেষ করে আমাদের এখানের যে ওয়েস্ট বেঙ্গলের কন্ডিশন, মানে হচ্ছে জমির পরিমাণটা কম, সবারই মোটামুটি কম থাকে, দু একজন ব্যতীত। পাঞ্জাবে যেমন একর একর জমি থাকে, ফাঁকা থাকে, সেগুলো এখানে নেই। সেই জন্য কিন্তু যে কমার্শিয়াল খামার করতে গেলে কিন্তু আপনার প্রচুর ল্যান্ডের দরকার, সেই ল্যান্ডটাকে ভালোভাবে ইউটিলাইজ করা দরকার এবং আপনার ল্যান্ড বাবদ কত ফসল উৎপাদন করতে পারতেন সেটাও আপনার হিসাবে রাখা দরকার। তাহলে আপনার বুঝতে হবে যে একটা ফার্ম থেকে কতটা উপার্জন হয়। মানে আপনি যদি চাষাবাদ করতেন সেখান থেকে কতটা পরিমাণ সবজি বিক্রি হতো, আর যদি সেখানে ঘাস লাগিয়ে ঘাস খাওয়ান সেটা কত টাকা উপার্জন হচ্ছে, এটাও কিন্তু আপনার খরচের কাছে ধরে রাখতে হবে। এই সমস্ত কিছু পর আছে হচ্ছে নিজের দক্ষতা। নিজে যদি কাজ না জানেন আপনার ফার্ম কিন্তু এগোবে না। সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, আপনারা যেখানে পছন্দসই জায়গায়, সরকারি হোক বেসরকারি হোক, সব জায়গায় গিয়ে আপনারা কিন্তু ট্রেনিংটা নেবেন এবং ধীরে ধীরে কিন্তু আপনার স্কিলটা ডেভেলপ করবে, অন্যথায় সম্ভব নয়। তো এখন আরও প্রতিবেদন দেখা যাচ্ছে যে কেউ বলছেন যে আমি 15 বছর ছাগল পালন করেছি এবং ছাগল পালন করার পর প্রতিনিয়ত তারা ব্রিড চেঞ্জ করছেন এবং ছাগল তুলে দিয়ে এখন শুধু ডেয়ারি দেখাচ্ছেন। এরকম নানান ধরনের ব্যাপার রয়েছে যে বড় কমার্শিয়াল লেভেলের ডেয়ারি, তার মানে একটার পর একটা চেঞ্জ হয়ে যাচ্ছে এত দিন ধরে ধরে। তার মানে স্টেবল জায়গায় আসতে পারেননি ওনারা, আর না হলে ওনারা ভুল প্রতিবেদন দিয়েছেন। যাই হোক, কিন্তু আমরা যেটা দেখেছি যে আমাদের এই ছোটো আকারের খামার এবং সেখানে চাষাবাদ থেকে শুরু করে পশুপালনের সঙ্গে চাষাবাদ এটা চলে। তো কমার্শিয়াল খামার যারা করবেন মনে করেছেন, পকেটে কিন্তু ভালো পয়সা দরকার এবং ল্যান্ড দরকার। তো পয়সা, ল্যান্ড এবং নিজের স্কিল যদি না থাকে, কমার্শিয়াল খাবার কিন্তু আপনি সাকসেসফুল করতে পারবেন না, স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। তো এই জিনিসটা সেই জন্য বলি যে এই লাইভ স্টকের বিজনেস একটা প্রফিটওয়ালা বিজনেস ডেফিনেটলি, কিন্তু এটাতে তেমনি রিস্কিও আছে, খাটনিও আছে এবং প্রচুর ইনভেস্টমেন্টেরও প্রয়োজন আছে। তো আমাদের যেটুকু আমরা খামার বলি, আমাদের এটা ডোমেস্টিক খামার, কমার্শিয়াল খামার নয়। সেহেতু যে কমার্শিয়াল খামারের যে উপার্জনের ধারণা সেটা কিন্তু আমার নেই। তবে যেহেতু কমার্শিয়াল পারপাস করা হয়, ডেফিনেটলি একটা ভালো প্রফিট হওয়ার সেখানে একটা সম্ভাবনা থেকেই যায়। তো আমরা ছোটো আকারের খামার করে কিন্তু আজও টিকে আছি এবং সেইটাই চলছে। এবং এই খামারের পাশাপাশি যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্যারালালি কিন্তু আমরা গরু পুষে আসতাম এবং অনেক ভিডিওতেই বলতেও শুনেছেন এর আগে যে খামারে একটা গরু রাখুন, তাহলে রানিং ইনকাম একটা পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা ব্যালেন্স তৈরি করাটা একটা সহজ ব্যাপার। ধরুন কোনো মাসে খামারে সেল হলো না, আবার কোনো মাসে চাষে ক্ষতি হয়ে গেল, খামারে টেনে দিল। এইভাবে সামগ্রিক বিষয়গুলো কী হয়, একটা ব্যালেন্স তৈরি করলে এটাতে যদি কম উপার্জন দেয় অন্যটায় বেশি উপার্জন দেবে, অন্যটায় যদি কম উপার্জন দেয় আরেকটাই দেবে, এইভাবে একটা ব্যালেন্সে চলে আসে। সমস্ত ফসলগুলো মিলিয়ে কিন্তু একটা ব্যালেন্সে আসে। এবং প্রতিনিয়ত দেখেছেন শীত গ্রীষ্ম থেকে শুরু করে আমাদের এখানে চাষবাস হয়। এই শীতের ফসল আমাদের প্রায় শেষ এবং এখানে বিভিন্ন ভ্যারাইটির ফসল চাষ করা হয়। পাশাপাশি ডেয়ারিটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, পাশাপাশি কিছু ক্রস, কিছু উন্নত ছাগল আমরা পালন করেছি এবং সেটা দেখেছি যে কোনটাতে বেশি আমার ওয়েট গেন হয়। আমি আজও বলছি, যেখানে এখন একটা অন্য হাওয়া চলছে, তো সেখানেও আমি বলছি যে আমরা হিসাব করি যে কতটা খরচা হলো, কতটা ইনপুট হলো, তারপরে কতটা আউটপুট হলো। এই ইনপুট আর আউটপুট মাইনাস করার পরে কিন্তু প্রফিটটা হবে। তো সেটা ভেবে আপনাদের কিন্তু ফার্মে নামা উচিত। এবং আপনি যে কোনো ব্রিড নিয়ে নামতে পারেন, সেটা গরুর খামারও করতে পারেন, ছাগলের খামারও করতে পারেন, ফিশারি খামারও করতে পারেন, কিন্তু আপনার কিন্তু বিনোদন নয়, আপনার চাই কিন্তু উপার্জন। সে দিনের শেষে যদি আপনার উপার্জন না হয় তাহলে কিন্তু শেষে কি বলবো, জীবনের শুরুতে যদি একটা বড় ধাক্কা খেয়ে যান, বিশেষ করে যাদের ইকোনমিক কন্ডিশন আর্থিকভাবে একটু দুর্বল, সেক্ষেত্রে কিন্তু সামনের যে সুযোগ, সেই সুযোগগুলো কাজে লাগানো কিন্তু ভীষণ মুশকিল হয়ে যায়। কারণ মনটা সেখানেই ভেঙে যায়, বা মন না ভাঙলেও নতুন করে ইনভেস্টমেন্ট করার কিন্তু পয়সা থাকে না।
তো ফার্মিং লাইনে কিন্তু প্রচুর লোক এসছে, প্রচুর লোক আবার কিন্তু হারিয়েও গেছে, আবার কিছু লোক কিন্তু টিকেও গেছে। তো সম্পূর্ণটা কিন্তু আপনার যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল, আপনার যে বোঝার ক্ষমতা, আপনার পরিশ্রম করার ক্ষমতা, আপনার ধৈর্য, কনসিস্টেন্সি লেভেল, এই সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করে আপনার একটা যে কোনো উদ্যোগ চালানোর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে প্রত্যেক যারা নবাগত বা নতুন আসতে চাইছেন বা নতুন নেমেছেন, তো তাদের বলবো যে যা ভুল করেছেন করুন, কিন্তু ভুলটাকে শোধরানোর জায়গাটাও রাখবেন, তাহলে কিন্তু আপনি বাঁচার পথ দেখবেন। তো এই যে যেমন ধরুন আমরা প্রচুর ঘাস লাগিয়েছি, এই ঘাসটা কিন্তু আমাদের নর্মাল ফিডে চলে যায়, গরু ছাগল সবাইকে কিন্তু ঘাসেই চালানো হয়, শুধু শীতের 2 মাস ঘাস প্লাস বিচালি মিশ্রণে দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা সেলফ ফিড ম্যানেজমেন্টটাও করতে পেরেছি, প্লাস যে চাষটা হয় সেই চাষের কী হয়, বিভিন্ন যে বাজারে যেগুলো বিক্রি করা যায় না, ছোটো সাইজ, যেটাকে পরিষ্কার বাংলা ভাষায় বলা হয় ছাটমাল, সেগুলো এদের ফিডে চলে যায়, এদের পাতা চলে যায়। আবার এদের যে জৈব সার হয় সেই সারটা আবার আমরা এখানে ইউজ করতে পারি, যার দরুন ফলনটা বেশি পাই। দেখতেই পাচ্ছেন। তো সামগ্রিক ক্ষেত্রে চাষ আর ফার্ম অঙ্গাঙ্গিভাবে জড়িত। চাষ আর ফার্মিং এই দুটো যদি একসঙ্গে মিলিয়ে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপড হওয়ার জায়গা একটা বড়সড় স্কোপ বা বড়সড় সুযোগ রয়েছে। এবং তাও বলবো যে এই সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও আপনার নলেজ লেভেল, আপনার স্কিল যদি ভালোভাবে প্রয়োগ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্ম টিকবে না। তো যাই হোক, তো আমাদের ঘাসের থেকে শুরু করে আমাদের ফার্মের গরু ছাগল যাই দেখতে পাচ্ছেন সব কিন্তু হেলদি, ঘাসও হেলদি, গরুও হেলদি, ছাগলও হেলদি। তার মানে কি হচ্ছে, প্রপার পরিচর্যা। তো সারা দিন ইউটিউবে পড়ে না থাকে, হ্যাঁ কিছু কিছু প্রতিবেদন অবশ্যই দেখবেন, দেখবেন না কেন, সব সব দেখতে থাকুন, দেখে যেটা নেওয়ার সেটা নেবেন, যেটা নেওয়ার মতো নয় বা আপনার মনে হচ্ছে এটা নেওয়া যাবে না সেটা নেবেন না। তো যাই হোক, দিনের শেষে কিন্তু উপার্জন হলে আপনার হবে, নষ্ট হলে আপনার হবে, আর বিপদে দাঁড়ালে কিন্তু আপনার ফ্যামিলি দাঁড়াবে। তো যে কোনো বড়সড় বিজনেসে নামার আগে অন্তত পরিবারের যারা দীর্ঘদিন ধরে ব্যবসায়ের সঙ্গে যুক্ত বা পরিবারের যে গার্জেন আছেন, আমরা হয়তো ভাবি আমি ভালো বুঝছি, আমার গার্জেন অত বোঝে না, উনি বয়স হয়ে গেছে কী বোঝেন। তো সত্যি কথা বলতে ওনারা লাইফটা পুরোপুরি দেখেছেন এবং ওনারা অনেক কিছু ভালো জানেন। তো সেই জন্য আপনাদের বলবো যে আপনারা কিন্তু গার্জেনের পরামর্শ অবশ্যই নেবেন, দরকার হয় 10 বার ভাবুন, ভেবে যে কোনো বিজনেসের ইনভেস্টমেন্ট করুন এবং সরজমিনে তদন্ত করে করুন, তাহলে দেখবেন যে ঠকবার ভয়টা কমে গেছে। তো যাই হোক, আপনারা এগোন এবং আমরা যে নিয়মিত প্রতিবেদন দিই, হয়তো সপ্তাহে একটা, 10 দিন অন্তরে একটা, সেই টপিক ছাড়াই এখন প্রতিবেদন দিই, ফার্মের চিত্রগুলো তুলে ধরি, সেগুলো আপনাদের তুলে ধরবো। ফার্মের যে গতি প্রকৃতি যাতে আপনারা বুঝতে পারেন সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সপ্তাহে একটা বা 10 দিন অন্তর একটা দিলেও দেবো। তো যাই হোক, ভিউ যেমনই আসুক কোনো ম্যাটার করে না, যে আমি এখনও স্টিল এই লাইনে আছি আর এই লাইন ছেড়ে আমার বেরোবার কোনো পথও নেই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।